ঘরের ঠিক সামনেই, পাকের ঘরের পাশেই ষাট ঊর্ধ্ব পঁচাত্তর বয়সী এক বৃদ্ধ মহিলার লাশ পাওয়া যায় বাড়ির পাশেই। আমি এখন এই মুহূর্তে রয়েছি নোয়াখালী কবিরহাট উপজেলার ধানশালিক ইউনিয়নের কাবলি মোকামের ঠিক দক্ষিণে পানসাদ বাড়ির আবু বকর সিদ্দিকের স্ত্রী, তার কিন্তু মরদেহ পাওয়া যায় তার পাকের ঘরের ঠিক পাশেই। কি কারণে এই মৃত্যুটা ঘটেছে এখন পর্যন্ত নিশ্চিত করতে পারেনি তার পরিবারের সদস্য সহ আইন শৃঙ্খলা বাহিনী। ঘটনাস্থলেই কিন্তু কবিরহাট থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা রফিকুল ইসলামকে, হুমায়ুন কবিরকে, দুঃখিত হুমায়ুন কবিরকে আমরা দেখেছি এবং পুলিশ পরিদর্শক তদন্ত অর্থাৎ ওসি তদন্ত কাজী তোবারক সহ পুলিশের দুই দুইটি টিম কিন্তু এখানে এসেছে। আমরা এখানে যেমনটি এসে লক্ষ্য করেছি যে উৎসুক জনতার প্রচণ্ড ভিড় এখানে। এই ঘটনাটি আজ সকাল, যেহেতু গতকালকে রাত্রে ঘটেছে, ভোরের আলো ফোটার সাথে সাথে মানুষের এই দুঃসংবাদটি শোনার পরপরই কিন্তু মানুষের ভিতরে একটু কৌতূহল সৃষ্টি হয়েছে। এক নজর দেখার জন্য উৎসুক জনতা এখানে ভিড় করছে। আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি গোটা এই মৃত বাড়ির চিত্রটি, আপনারা যেমনটি দেখছেন যে এখানে কবিরহাট থানা পুলিশের কবিরহাট থানা পুলিশ ঘটনাস্থলে এসে তাদের যে লাশের সুরতহাল রিপোর্ট সহ আইনের আনুষঙ্গিক কার্যক্রম পরিচালনা করছেন। আমরা যদি একটু নিহত নিহতের সন্তানের সাথে কথা বলতে চাই, ইনি কোথায় গেছেন?
ও মা,
জি, আপনার আম্মা আসলে কি কি ঘটেছে, আপনারা সকালবেলা কি শুনেছেন, কি দেখেছেন, এটা বলতেন।
ও মা, কে আমরা ওই ব্যান হঠাৎ উড়ি আয় হইলে গরু বার করি। এখন গরু বার করবার আগে দি আর বাগিনিয়া করে বাগিনিয়া গে আর কো মাও আপনার ঘরে হিং তো হিং দে আয় সাজেন ঘরে দুয়ার হইয়া দোনো দুয়ার খুললা আয় ঘরে আর মারে টোয়ার কি আর আর মা কই আয় মনে হচ্ছিল আর মা রাতকা বার হয় কনবান্দি কনা গুড়ি হয় মরি গেছে নি। আবার আর বাইর বাইতো যা ব্যান হতা তো উঠে আর হুতরে কইয়ের আর বাইরে আর আর মারে টোয়াই আন। এখন হিগে যাই কয় হেবাই জানো আর বাগিনে গে আর মা আর বলার মাও মাও নানে ইয়ে নে তো ইয়ে যাই চাই যেন আর মারে এ বড় লাগাই এখানে লাগাই বান্ধি বান্ধি থুই যাইছে। এখন দেখলাম যে ঘরে তালা টালা এইতে ইয়ে দিয়া ভাঙি চাবি চাবি লটকাই থুইছে, বুঝছেন নি? এখন দেখলাম যে এই আলামত।
আপনারা যেমনটি দেখছেন যে গ্রাম অঞ্চলের সেই প্রাচীন যে প্রাচীন যে কার্যক্রম ছিল যে শীত কেটে ঘরে ঢোকা এবং শীত কেটে ঘরে ঢুকে
ও মা, ও মা, ও আর আর মারে যদি কয় স্বর্ণ এখান তুই খুলি থু, ক তুই দিছ তুই আর হতে দিছে সরল হয়ে গেলে তো হাত যাইব, তোর কি হইছে? তুই কি স্বর্ণ এখান দিছ তুই, বুঝছেন নি?
আমরা এসে এখন যে যেটি ধারণা করা যাচ্ছে যে এখানে শীত কেটে ঘরের শীত কেটে কিন্তু ঘরের ভিতরে ঢুকে এরকম একটি হত্যাকাণ্ড ঘটানো হয়েছে বলে সন্দিহান রয়েছে।
ও মা,
আপনারা কি দেখছেন যদি একটু বলতেন, একটু দেখি।
ও মা, ও মা,
আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানে পুলিশ তাদের কিন্তু লাশ উদ্ধারের কাজ চালাচ্ছে। আমরা ঘটনাস্থলে দেখছি যে কবিরহাট থানার ওসি তদন্ত কাজী তোবারক হোসেন সহ এসআই মিজান সহ এসআই মাহবুব, আসলে আমরা অনেকেই দেখতে পাচ্ছি যে তারা তারা ঘটনাস্থলে এসেছে। আসলে এই মুহূর্তে বৃষ্টি শুরু হয়েছে, আমরা দাঁড়ানো খুব দুষ্কর হয়ে পড়েছে, জায়গা সংকট, এবং যার কারণে আপনাদেরকে গোটা চিত্রটি তুলে ধরতে সম্ভব হচ্ছে না। যদিও আমরা আরো কয়েকজনের কথা বার্তা এবং তাদের সাথে কথাবার্তা বলতে পারতাম, সেটি এখন আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না কারণ বৃষ্টির কারণে। আমরা আরেকটু জানার চেষ্টা করব যে পুলিশ কি শুনে এখানে এসেছে এবং তারা কতটুকু তাদের আইনানুগ কার্যক্রমে এগিয়ে গেলেন, আমরা যদি একটু দেখার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ, খানি হলে গুলা খানি
এই রুমটা
এই রুমে মানে হিং গাড়ি এখান দিয়ে ঢুকছে, মানে মেইন দেখতে এই রুমে।
তালাটা কারা লাগাইছে?
আর মাই তিনজে কইছে গাছের লাশ মনে হয়। আর মাই হয়তো তিনজে কইছে আমারে মারিয়ে লাইছে।
যেমনটি দেখছেন, এই
আর মাই মিলিছে তিনজে কইছে, এই কারণে আর মারে মারিয়ে লাইছে রে।
মা ও মা
কেন রে?
এই তোরা একটু বিয়ে যা, বাইরে যা, এটা বসো।
আমরা একটু কথা বলতে চাই কোন দিকে,
কি
ও মা ও মা ও মা, তার বইয়েন কেন
আপনারা যেমনটি দেখছেন যে কবিরহাট থানা পুলিশও তাদের কার্যক্রম চালাচ্ছে। যেহেতু বৃষ্টির বৃষ্টির জন্যই আসলে মূলত কোনো কাজ করা যাচ্ছে না, আহ মুষলধারে বৃষ্টি হচ্ছে।
ও মা তার বইয়েন তার বইয়েন ও মা ও মা গো মা মা তারা
আচ্ছা, একটু যদি বলতেন ঘরের স্বর্ণ অলংকার কি কিছু লুট করেছে কিনা?
ও মা
হ্যাঁ, মার হাতে চুড়ি আছিল, চেন আছিল, কানের জিনিস, কান টান চোলা লাইছে।
ট্রেন আসিল হাতে হাতের রুটি রূপা ছিল।
এগিনে লোভে হচ্ছে মা ঘরে ঢুকছে না, অন্য কিছু লাই ঢুকে নয়।
হ্যাঁ,
মা এগিন লই আড়ে উঠে তো ব্যাগে দেখে একলা হয়েছে।
মারে যদি মারে শুনতাম করলে মারে কয় মারে কয় আর শোনো
আচ্ছা, কোন রুমের ভিতরে এই ঘটনাটা ঘটছে?
মা এই জায়গায় থাকে, ভিতরে থাকে না, এনে হরে। আমি কালকে সন্ধ্যা রক্তে আইছি, মারা আনতে গেছি।
আচ্ছা, এইখানে যদি এইখানে এইখানে যদি উনি থাকে, ওইখানে শীত কাটলো ওই পাশের রুম, ওইখানে তালা মারা কেন?
আর বাইকো বাইকো
না, ওটা এখন এখন মাইছে, তালা খোলা, হুড়া ঘর খোলা ছিল, এটা হের
খোলা আছিল।
আচ্ছা আচ্ছা, আপনারা যেমনটি দেখছেন যে পুলিশ লাশ
না না মুখ দেখা যান না,
লাশ উদ্ধার করেছে। এখন এটি ময়নাতদন্ত শেষে আসলে আইনের আনুষ্ঠানিকতা শেষে কিন্তু বলা যাবে কি হয়েছে। আমরা এখন পর্যন্ত কোনো ধরনের তথ্য নিশ্চিত হতে পারিনি, শুধু ধারণা করা হচ্ছে যে শীত কেটে ওনার এই স্বর্ণ অলংকার সহ ঘরের মালামাল লুটপাট করেছে, শুধু এতটুকুই নিশ্চিত করা যাচ্ছে। এখন পর্যন্ত সত্যিকার অর্থে কি কারণে এরকম ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছেন, ওই হত্যাকাণ্ডটি ঘটিয়েছেন, এটি আসলে আমরা কেউ নিশ্চিত হতে পারিনি এখন পর্যন্ত। আপনার কি হয়? আচ্ছা, কি হয়েছে একটু বলেন তো।
এ আজ হবে হবে।
যেমনটি দেখছেন দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি দেখে একটু শেয়ার করে দেবেন। কি হয়েছে একটু বলেন তো।
আর মা এগারো একলা থাকে, মাঝে মধ্যে আর বাইজি বাড়িতে এগুলো থাকে, এগুলো কোনো আসিল না। তো আর মারে কইছি মা আপনি আর কাছে চলেন, মা খালি ছোট উতের ঘর স্বামীর দিনে ঘর নিয়ে থাকবো। তো কাই হরুয়া হরুয়া শিকার হয়েছে আনলাম, ক ঠিক আছে বাতার আনিও না, আইখানে যামু। তো জানই ইয়ার পরে মনে বাটা টানি দিয়েছে মা, ফাঁস নামাজ কালাম হয়তো আবার কোনো যাইতো না। তো কাইলা এগুলো কোনো আইও না, মা একলা আসিল। মা রাতে রুলি আছে দুয়া, গলা চেনে আছে, কানে গুণ আছে, হাতে রিং আছে। তো এখন মনে করেন এগুলা মনে করেন লই গেছে, লই গেছে মাগার যদি যেটা থুই তো করিতে আর না বউ গেছে ঘুরে ঠিক মতন রাখতে আঙ্গুর ঠিক মতন ছিল না, কন বাবুল নিয়ে আর না বাবুল। তো এখন মনে করেন হিং করে ঢুকি মনে করেন না আর মারে তো জিনিসপত্র কেন যদি চলে যেত তাহলে মনটা বুঝে দিতাম। আর মাগারে না মারি, এখন আর মাগারে পা না বাঁধিয়েছি, এখানে আইসি আমরা, এই অবস্থাতে আইসি আমারে।
যেমনটি শুনছিলেন, এই ঘটনার আসলে সত্যটা উদ্ঘাটন করবে আইন শৃঙ্খলা বাহিনী। এই ছিল এখানকার সর্বশেষ। দর্শক যে যেখান থেকে দেখছেন অবশ্যই পেজটিতে ফলো দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমরা যেমনটি দেখছি যে কবিরহাট থানা পুলিশ এর কর্মকর্তারা তাদের আইনের আনুষ্ঠানিকতা শেষ করবে এবং এই লাশ ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হবে। সকলকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য।